সম্মানিত বন্ধুরা, আমরা এখন আছি জেঠুয়ামুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আজকে জেঠুয়ামুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জেঠুয়ামুড়া ফুটবল প্রিমিয়ার লিগের 2025-এর আজকে মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই মেগা ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, আসিফ ফুটবল একাদশ বনাম মেহেদি স্ট্রাইকার ফুটবল একাদশ। আজকে দুই দল তারা এই ফাইনাল খেলায় মানে মুখোমুখি হবে, জাঁকজমকপূর্ণ একটা খেলা উপহার দিবে। আর আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড়রা কিন্তু আজকে মাঠে তারা তাদের শেষ প্রস্তুতিটা তারা নিচ্ছে। এই যে সাদা জার্সি পরিহিত খেলোয়াড় যারা সাদা জার্সি পরিহিত দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আসিফ ফুটবল একাদশ। আর ইন্টার মিয়ামি জার্সি পরিহিত যারা, তারা হচ্ছে মেহেদি স্ট্রাইকার ফুটবল একাদশ। তো এখন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফাইনাল খেলাটি দেখার জন্য আমাদের চারিদিকে গ্যালারি কিন্তু একদম দর্শকে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের জেঠুয়ামুড়া গ্রাম এবং আমাদের গোপীনাথপুর ইউনিয়নের মানুষরা খেলাপ্রেমিক, তারা খেলাকে অনেক পছন্দ করে। আর বিশেষ করে ফুটবল খেলা তো তারা অনেক বেশি পছন্দ করে। আর ফুটবলের আনন্দ আপনাদের সবাই জানা, আমাদের গ্রামগঞ্জে কতটুকু দর্শক হয় খেলার মধ্যে। তো বন্ধুরা, এখন আমরা কিছু খেলোয়াড়দের, তারকা খেলোয়াড়দের তাদের কথাবার্তা নেব। চলেন আমরা এখন আসিফ ফুটবল একাদশের একজন তারুণ্য একজন জনপ্রিয় একজন ফুটবলার, নাম্বার 10 তাওহিদ, তাওহিদের সাথে আমরা কথা বলবো। তাওহিদ,
মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া,
উনি হচ্ছে আমাদের তাওহিদ, তিনি আমাদের কসবা উপজেলার জনপ্রিয় খেলোয়াড়। তার পায়ে শুধু গোলের মেশিন, তিনি গোল ছাড়া কোনো কিছু যে বুঝে না। আর বিশেষ করে উনি গোল দিয়ে একটা সেলিব্রেশন দেয় রোনাল্ডো, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। তো তাওহিদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তো তুই কেমন আছোস বা কি অবস্থা?
আসলে আমার বন্ধু, তাই কারণে আমাদের ক্লোজ, ওইভাবে আমার সাথে কথা বলছে।
না, সমস্যা না, বন্ধুত্ব সম্পর্ক তো বন্ধু। তো
তাওহিদ, আগামীকাল মানে শুক্রবারে তোমার খেলা দেখলাম বিশনাহারি প্রিমিয়ার লিগে, তুমি দুটি গোল করেছো। আর আমি যতটুকু শুনলাম এই টুর্নামেন্টে তোমার প্রায় 10-12টার মতো গোল আছে এই টুর্নামেন্টে। তো এই টুর্নামেন্টের আমি যতটুকু জানি 10-12টা তোমার গোল আছে। তো আজকে কয়টা গোল করার তোমার উদ্দেশ্য আছে?
না, গোল তো আর আগে আগে বলে গোল করা যায় না। ইনশাল্লাহ যা আমরা যে পাঁচটা ম্যাচ খেলছি, তো পাঁচটা ম্যাচে ইনশাল্লাহ কোনো ম্যাচ হারি নাই, হয় ড্র করছি নাই তো জিতছি, মানে বেশিরভাগ জিত আর ড্র হয়তো এক দুইটা ম্যাচ হয়েছে পাঁচটা ম্যাচের থেকে। তো ইনশাল্লাহ আর যা টার্গেট থাকবে ইনশাল্লাহ টাই ব্রেকারে না নেওয়া, যেহেতু ফাইনাল ম্যাচ ড্র হইলে তো অবশ্যই টাই ব্রেকার হইব। তো ইনশাল্লাহ চেষ্টা করবো টাই ব্রেকারে না নিয়ে ম্যাচের মধ্যে রেজাল্ট বা ফলাফল বার করার চেষ্টা আছে আজকেও।
আমরা আশা করি টাইব্রেকার প্রয়োজন হবে না, কারণ আপনি একজন গোল মেশিন। কারণ আপনি এই মাঠে প্রথম খেলাটাই মনে হয় তিনটা না চারটা গোল করছিলেন আপনার দলের হয়ে। আমরা সেই আশাবাদী আজকে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত খেলাটা আজকে আমাদের উপহার দিবেন। এখন আমাদের মাঝে আছে আসিফ ফুটবল একাদশের আমার কাকা, উনি টিমের ম্যানেজার। তো কাকা, এই ফার্স্ট মনে হয় আপনি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, তো টুর্নামেন্টে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। আমি এতে ফার্স্ট মানে টুর্নামেন্ট লাগছি, কোনোদিন রাখি নাই বা কোনোদিন খেলাও খেলি নাই, এই ফার্স্ট রাখছি ইনশাল্লাহ। সব জয় হয়েছে ইনশাল্লাহ, এটা আশা করি ইনশাল্লাহ জয় হইব।
ইনশাল্লাহ, আমরা সে প্রত্যাশায় আমাদের আসিফ ফুটবল একাদশ, আমাদের কাকা ইনশাল্লাহ আজকে জয় হবে। তো বন্ধুরা, আমরা এখন বিপরীত দলের কোন একটা খেলোয়াড়ের সাথে কথা বলবো, আসেন। আর খেলার পরিবেশটা একটু দেখানোর জন্য অনুরোধ করছি। চারিদিকে দর্শকের আনাগোনা, আজকে চমৎকার একটা খেলা হবে। আর আজকের এই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হলে একটা ফ্রিজ পাবে এবং রানার্স আপ হলে একটা এলইডি টিভি পাবে। আর এখন আমরা কথা বলবো মেহেদি স্ট্রাইকার ফুটবল একাদশের একজন তারুণ্য প্লেয়ার, আমাদের রক্ষীপুর গ্রামের একজন তারুণ্য প্লেয়ার এবাদুল। তো এবাদুল, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আশা করি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক,
তো আজকে এই ফাইনাল জেঠুয়ামুড়া প্রিমিয়ার লিগের ফাইনালে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগছে। আশা করি।
তো সরি, আমাদের আরেকজন খেলোয়াড় চলে এসেছে না, আরেকজন তো খেলোয়াড় চলে এসেছে যে কিনা একটা সেমিফাইনালে তিনটা না চারটা গোল করছিল না, রফিকুল ইসলাম। তো রফিকুল, একটু কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কয়টা গোল করার উদ্দেশ্য আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা যাক কটা গোল করতে পারি, ম্যাচে ম্যাচে দেখা যাবে কটা গোল করতে পারি।
হ্যাঁ, আমার ক্লাসমেটের মধ্যে তাওহিদ আর রফিকুল একজন দুর্দান্ত প্লেয়ার। আসলে আমাদের বেসমেন্টের মধ্যে তারা দুজনেই ফুটবলার হিসাবে তৈরি হয়েছে এবং নানা জায়গায় নাম ছড়াচ্ছে। তো বন্ধু, সেরা খেলাটা আজকে দিবে আশা করি। তো ভালো থেকো। তো বন্ধুরা, আমরা আর কথা বাড়াচ্ছি না, তো ভালো থাকবেন। আর যারা, আমরা এখন ভিডিওটা ছাড়বো না, ভিডিওটা কালকে ছাড়বো। তো সবাই খেলাটা উপভোগ করবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।